গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র ঠিক না রাঠে আগে গণতন্ত্র শুধু শুনতাম দেখা যায় নাই কোনদিন আমার সালাম ভাই সুন্দর করে উদাহরণ দেয় এক মুরব্বী গিয়েছে ভোট নেওয়ার জন্যে ভোট দেওয়ার জন্যে যাওয়ার পরে বলছে বাবারা আমার নাম্বারটা দেখে দাও আমি ভোট দেবো বলতেছে চাষা এত কষ্ট করে এসেছেন কেন কয়ে দিন বাসি মরি দেখলাম ভোটটা দিয়ে তারপরে যায় কয়ে চাষা গো আপনার কষ্ট হবে দেখে ভোটটা আমরা আগেই মেরে দিস বালসা मिस्टर সকাললাই রওনা দিলা এত তাড়াতাড়ি ভোট মারা হয়ে গেল কেমনে মাইললে বাবা কিভাবে মাইললে কয় 사সা আপনি রওনা দিয়েছেন কখন কয় ফজর পড়ে বাড়িতে থেকে রইছি কয় আমরা তাহাজ্জুদ পড়ি তো কাম সেরে ফেলেছি তাহাজত পড়ে কাম সারা শেষ সাসা যাইতে পারেন সাসা চলে যায় ডাক দিয়ে বলে সাসা সসিরে যেন আবার পাঠায় না শাশির এই বৃদ্ধ ভয়ে সে আবার কষ্ট দিয়েন না কয় তোমার শাশু কি ভোট দিয়ে গেছে নাকি কয় হ্যাঁ গিয়েছে বলছে দেখো কত বড় নেমো খারাপ কত বড় সুবিধাবাদ জিন্দাবাদ এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার সামনাতে না রাখে এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার সামনাতে না রাখে কই চাচা বুড়ির পরে এত রাগ কেন রাগ হবে না কেন ওগো আমার বাবাজিরা আমার স্ত্রী মরি গেছে আজ বারো বছর হয়ে গেল এসে যখন ভোটটা দিয়ে গেছে তা আমার কিটু দেখে যাবে না আমার খবর কিটু নেবে না আমি কেমনে আছি কেমনে বাসি সেই খবরে না নিয়ে চলে গেল রে এই বুড়ির সাথে আমি জান্নাতেও যাইতে চাই না এই গণতন্ত্র ছিল মুখে আসলে বাস্তবে কোথাও গণতন্ত্র ছিল নাকি গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে फांसीর দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরী ঠিক না ঘর আয়না ঘর প্রকাশছে ডক্টর ইউনুস উপদেষ্টা সহ যারা আইনা ঘরে নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে আইনা ঘর প্রদর্শন করে তিনি মন্তব্য করেছেন এমন ঘর এমন কুঠুরি আইয়ামে জাহেলিয়াত বলে যে কথা ছিল সেটা যেন বাংলাদেশের প্রতিটা আনাসে সে কায়েম করা হয়েছিল গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন জোরে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে কিসের দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে লাগেনি তো পোস্টার ভোটের ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের ষড়যন্ত্র দেশ জলে পুড়ে হয়েছিল চাই তবু অত কিছু কইনাম বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল চাই তবু অত কিছু না। শাসনে ছিল গনে সততানিশটা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতার গান শাসনে ছিল না সততানিশটা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতার গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র গণহতন্ত্র ছিল কেমন গণহতন্ত্র গণতন্ত্রের এড়ালে ছিল নয়ের ষড়হযন্ত্র কেমন গণহতন্ত্র ছিল কেমন গণহতন্ত্র গণতন্ত্রের এড়ালে ছিল মগির ষড়হযন্ত্র না এগেরা চুল কোরণের মানুষ উচারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে না ওভেরা চুল কোরণের পক্ষী মানুষ উচারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কথা বলতে গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার দিনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবাই নাকি থাকতো লেখা আপনার কথার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কথা কয় না আরে কলার ওয়াই ইসলামের উর্বর ভূমি

একজন একশো নেন নেন ও তাহলে এ ভাব ভুল হয়ে যাচ্ছে বারবার আর ভাই বসে রেখে কথা বলবো না মনে করিলাম আপনাকে একটা একটা ঝাঁকানি দিয়ে দেখবো তো গলায় কিরাম জোর দেখবো টেস্ট করবো যাতে প্রধান পক্ষে একটা এনার্জি পাই দেখবো যেহেতু দুই থানা কলার ও সারসা মাঝখানে মাদ্রাসা সারসাই মাহাবির আছে মাদ্রাসা কলার ওয়াই মাহাবির আছে সারসাই শুধু তাই না তো সারসা হইলো আবার যশোর জেলার মধ্যে আর কলারুয়া সাতক্ষীরার মধ্যে মানে দুই জেলার মাহাত ঠিক না ভাই তাহলে আওয়াজ সেরকম হওয়ার দরকার আছে না উনিশশো বান্ন সালে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত দেব জীবন দেব সালাম রফিক সাবিক জব্বার বরকত তারা জীবন দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি জীবন দিতে জানি পিস ঢালা কালা পথ রক্তের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না এর থেকে অবায়দুল কাদের বললো ভালো ঠিক একটু জোরে বলা যাবে না উনিশশো একাত্তরে বুকের তাজা রক্ত ঢেলেছিলাম নয় মাস লড়াই করেছিলাম শহীদ হয়েছিলাম ইজ্জত হারিয়েছিলাম তারপরেও দেশের মানচিত্রের মাটি ছাড়ি নাই সद्धांत হলো বাংলাদেশের মানচিত্র উদ্ধার করেই তারপরে খান্ত হব প্রমাণ করেছিলাম জীবন দেব মানচিত্র দেব না রক্ত দেব দেশের মাটির অধিকার ছেড়ে দেব না কিছুটা হয়েছে সর্বশেষ 3 নম্বর 2024 এ ছাত্র জনতার আন্দোলনে আমরা রাজপথ নেড়েছিলাম এখানে আবার সেই কুটা এখানে এখন রয়েছে এই কুটা দূর করার জন্য নামেছি এখানে কুটা দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল বাংলাদেশে যেন কোটার ভিত্তিতে সবাই সুযোগ সুবিধা বেশি না পায় তার জন্য রাজপথে নেমে প্রমাণ করেছিল তোমরা আমাদের মারতে চাও মারতে পারো কাটতে চাও কাটতে পারো জেলে দিতে চাও জেলে দিতে পারো অপহরণ করতে চাও করতে পারো তবে সিদ্ধান্ত একটাই এক দফা এক দাবি সইরাচার কবে যাবি এই বাংলাদেশে সইরাচারের ঠাই হবে না বাংলাদেশে সইরাচারীদের রাস্তা না রাখা হবে না গুড়িয়া দেয়া হবে ছাত্র জনতা আবার শান্ত মুগ্ধ আবু সাঈদ রক্ত দিয়ে প্রমাণ করেছিল আমাদের সাগর ভেসে যায় তারপরেও রক্ত দেওয়া বন্ধ হবে না যতক্ষণ স্বৈরাচার করাবে না আর সেই সিদ্ধান্তে বাংলাদেশ থেকে স্বৈরাচার দাদার দেশে পালিয়েছিল বলেন ঠিক কিনা সংগ্রামী তাও হিদি জনতা দুইটা জেলা যশোর দুইটা থানার সারসা কলার এখানে দুই জেলার এক জেলায় ওয়াজ করলে দুই জেলার হয়ে যাচ্ছে দুই জেলার তাওহিদি জনতাকে বলতে চাই আমি যশোরের আপনারা যারা সাতক্ষীর জনতাকে সিদ্ধান্ত নিতে হবে তাওহিদি জনতা নিয়ে এক উপদেষ্টা কটাক্ষ করেছিল আমরা প্রমাণ করে দিয়েছি পরের দিন তিনি আবার উল্টো ওয়াজ শুরু করেছেন উপদেশটা হইলেই তাওহিদি জনতার বিপক্ষে যাওয়া যাবে নিতে হবে উনিশশো বাহান্নতে উনিশশো একাত্তরে দুই হাজার চব্বিশে যেমন রক্ত দিয়েছি আগামীতে আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলনের নেতারা যদি ডাক দেয় কোরআন কায়েমের এই আন্দোলনে যদি সম্পৃক্ত হতে পারেন এই জামিনে যদি আল্লাহর দিন কায়েম হবে সেদিনই মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে শুধুমাত্র শেখ হাসিনা পালিত দিয়ে এনেছি সুতরাং এই দেশ কিভাবে চলবে তার সিদ্ধান্ত নেবে এই দেশের বৈধ নাগরিকের নাগরিকের আই সিদ্ধান্ত নিবে দাদা দেশের প্রেসক্রিপশনে চলবে না চলবে আমেরিকায় দাদা গিয়েছে অনেকেই বগল বাজাচ্ছে প্রমাণ হয়ে গেছে আমেরিকা দিয়ে এই দেশের রাজনীতি চেঞ্জ হবে না ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট বলেছে যে আমেরিকা চেঞ্জ করে নাই এইটা মোদি ভালো করেই জানে মোদি তুই কিছু কয় ও কয় যে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলি ওটা থাক ঠিক না ভাই ঠিক আল্লাহ আমাদের এই শক্তি সামর্থ্য আমৃত্যুকাল ঠিকিয়ে রাখার তাফিক দান করুন ভাইজানের থেকে যতটুকু সময় নিয়েছি ভাই বলিল যে আমার এগারোটার আগে দিবেন না আমি ধরে রাখলাম উনি এগারোটাই আসবে তো তারপরেও সব মিলায় ভাই তো আমার আর নেই একসাথে তো সব এ দাঁড়ানো মানুষ গেলে পাঠিয়ে দিলে বসে যাবে ভাইজান দোয়া চাই আপনার কাছে আমাদের জন্যই ছেলে দোয়া করবেন ওয়ালাইকুম আসসালাম পাঁচশো দশ টাকা আল্লাহ কবুল করুন অনেকে ভাইয়ের কাছে দিবা নেই সবার জন্য দোয়া আমার জন্য আজকে আমি আপনাদের এলাকার সন্তান মাজেদ ভাইয়ের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক থাকার কারণে যে কথাগুলো বলেছি হয়তো আগুছালো